বকেয়া টাকা আদায় করতে গিয়ে প্রাণঘাতী আক্রমণের শিকার বৃদ্ধ। ঘটনাটি ঘটেছে ঝাড়গ্রাম জেলার সাকরাইল ব্লকের ছত্রি এলাকায়। আক্রান্ত ব্যক্তির নাম হরেন্দ্রনাথ মাহাতো। জানা গিয়েছে, ধান কাটা গাড়ির বকেয়া টাকা আনতে গিয়েছিলেন তিনি। সেই সময় তার মাথায় সজোরে আঘাত করা হয়, ফলে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন তিনি। এরপর তার পরিবারের লোকজন তাকে উদ্ধার করে ভাঙাগড় গ্রামীণ হাসপাতালে নিয়ে যান চিকিৎসার জন্য। বর্তমানে ওই ব্যক্তির অবস্থা আশঙ্কাজনক। তবে এই ঘটনায় এখনো পর্যন্ত কোনো রকম অভিযোগ দায়ের করা হয়নি পুলিশের, এমনটাই খবর।
গতকাল রাত্রে সন্ধ্যাবেলা আমার বাবা টাকা কালেকশন করতে যায়, ধান কাটার যে টাকা পাওয়া যায় তার কালেকশন করতে গিয়েছিলেন। তো আস্তে আসার সময় এক মদ্যপ ব্যক্তি, যার নাম বাপি মাহাতো, পিতার নাম সচিন মাহাতো, তিনি আমার বাবার উপর প্রাণঘাতী আক্রমণ করে এবং মেরে করে ড্রেনে ফেলে দেয়। তো তৎক্ষণাৎ আমরা খবর জানার পর আমার বাবাকে উদ্ধার করে ভাঙাগড় হাসপাতালে ভর্তি করি। মাথায় ব্লিডিং হয়েছে এবং তো আপনার শ্বাস শ্বাসকষ্ট নিয়ে করে ভাঙাগড় হসপিটালে চিকিৎসাধীন। তা আমরা আজকে পুলিশের কাছে অভিযোগ জানাবো, দেখি কী ব্যবস্থা নেয় পুলিশ। আর দিনের পর দিন এইভাবে এলাকায় এই মদ্যপ ব্যক্তিদের উৎপাত বেড়েই চলেছে। তো আমরা চাইবো যাতে না হয় পুলিশ প্রশাসনের কাছে।